জিততে পারে তাহলে ওনার সার্টিফিকেট ছেড়ে ফেলে দেবে ওই শপথ রাখতে বলুন যদি কোনো সাংবাদিকের ওপরে কোনো ধরনের আক্রমণ হওয়ায় এর ড্রাইভার মোল্লাকে নিতে হবে অন্যায়ভাবে আমার বিরুদ্ধে কথা কথা খবর করে তারপর আমার কাছে যায় আমি কোনো দিনের জন্য তাদেরকে কিছু বলি না কিন্তু হাসি তাদের মুখটা দেখে তবে বাইরে থেকে যারা আসছেন তাদেরকে সতর্ক করছি বহিরাগত হিসাবে মানুষজন যদি আপনাকে ট্রিটমেন্ট শুরু করে তাই বিপদ হয়ে যাবে দেখো আর না আমাদের সাথে ওরা আর রাজনৈতিকভাবে পড়ে উঠতে পারছে না কুৎসা করেছে মানুষ জবাব দিয়েছে এবার গুণ্ডাবস্থানকে দিয়ে আমাদের কর্মীদেরকে প্রাণে মেরে আটকানোর চেষ্টা করছে তবে আমাদেরকে এরকমভাবে ওরা আটকাতে পারবে না আইএসএফ যে বিপ্লব সংগঠিত করেছে মানুষের জন্য সে বিপ্লব আজকে চলছে আর আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাতে পারবো আমরা দেখুন মারের বাল্লা মারাতে বিশ্বাসী নয় গ্রামের মানুষজনও যে আমাদের অহিদুলকেও অনুরোধ করেছে যে এই হিংসা থেকে তোরা দূরে থাকবি সেজন্য নাহলে দেখুন আমরা আমাদের যে সমর্থন যে শক্তি আছে নিশ্চিতভাবে উত্তর দিতে পারি কিন্তু মারের বাল্লা মারের রাজনীতি আমরা বিশ্বাস করি না আমরা আমরা আইনের দ্বারস্থ হয়েছি অভিযোগ দায়ের করেছি প্রশাসন যদি ব্যবস্থা গ্রহণ না করে দেখছে এই পুজোর জন্য একটু তারাই করেছে তাহলে আমরা কোর্টে যাব আমরা আইনি লড়াই করব তবে যত মারবে ধরবে আইসএফকে দমাতে পারবে না আইসেফ তত বাড়বে আপনারা দেখেছেন আমরা গঙ্গা পদ্মা ভাঙনে গিয়েছিলাম ওখানে তো কাউকে আমি ডেকে নিয়ে কোনো জায়গায় যাইনি আর যাবো না সেখানে কাতারে কাতারে মানুষ আমাদের এসে উপস্থিত হচ্ছে আমাদের ছায়া তলে আসছে কেন আমাদের আদর্শর জন্য আমাদের চিন্তা ভাবনার জন্য আমাদের লক্ষ্য উদ্দেশ্য পরিষ্কার আছে বলে তো মারধর করে এটাকে আটকাতে পারবে না চারিদিকে ভাঙর তৈরি হবে আপনাদের অভিযোগ ছিল বাইরে থেকে এসে মারধর করেছে কিন্তু আরও একটা বাইরে থেকে বৈরকত এসে মেরে যাচ্ছে আপনাদের কর্মীদের দেখুন প্রশাসনের তো সত্যিকারের কথা যে খারাপও লাগে বলতে আর হাসিও লাগে যে হকের দিয়ে ঠিকঠাক দিচ্ছে না তাতেও যদি এত চাটুকারিতা করে ফেলে এরা তাহলে ডিএ দিলে কি করবে ওই দেখছি তা ডিএ না দিয়েই যদি এত কাজ করে নেয় শাসকের ওই জন্য ডিএটা বন্ধ রেখেছে দেখুন সবার একটা শেষ আছে এটা মাথায় রাখবেন অন্যায়ের একটা শেষ আছে শেষ পর্যায়ে এসে এটা দাঁড়িয়েছে থানা করে বাড়ি থেকে লোক নিয়ে এসে হিংসা করেও আটকাতে পারছে কি একটা সময় বলতো এরা ভাঙর কেন্দ্রিক দল আজকে চারি জায়গাতে ভাঙর তৈরি হচ্ছে তারপরে আমি গত কয়েকদিন আগে মুর্শিদাবাদের রেজিনগরে একটা প্রোগ্রাম করলাম আপনারা দেখেছেন সেটা তো মিনি ব্রিগেড তো চারিদিকে ভাঙড় তৈরি হচ্ছে আতঙ্কিত হচ্ছে বাইরে থেকে লোক নিয়ে এসে মারধর করে আমাদেরকে আটকাতে পারবে না তো বাইরে থেকে যারা আসছেন তাদেরকে সতর্ক করছি বহিরাগত হিসাবে মানুষজন যদি আপনাকে ট্রিটমেন্ট শুরু করে তাই বিপদ হয়ে যাবে এই কাজ আপনারা করবেন না আর আমি মারধর করারও পক্ষে নয় আইন হাতে তোলার পক্ষে নয় গতকাল একটা জনসভা থেকে বলেছেন যে সমস্ত সাংবাদিকরা মূলত আইএসএফকে টার্গেট করে যারা খবর করছে তাদেরকে মারার একটা হুকার দিয়েছে যেখানেই দেখবেন তাদেরকে গণপিটুনি করবে বুঝতে পারছেন মানে বুঝতে যারা ফ্যাসিস্ট হয় তারা কোন যায় এরা ফ্যাসিস্ট কোন লেভেলে পৌঁছেছে আমি এমনি এই ধরনের ক্রিমিনালের উত্তর দিই না প্রশ্ন করলে যেহেতু সাংবাদিক রিলেটেড বলে উত্তর দিচ্ছি যারা ফ্যাসিস্ট হয় তাদের কাজটাই হচ্ছে কি জানেন সবকে দমন করা এবার দমন করতে করতে কাকে গণতন্ত্রের মানে চতুর্থ স্তম্ভ বলে অভিহিত করা হয় আপনাদেরকে আজকে অবাক হবেন আপনার আসলে এই ভারতবর্ষের সর্ববৃহৎ গণতন্ত্রে আমরা বসবাস করি এখানে সাংবাদিক স্বাধীনতায় এত হস্তক্ষেপ করা হচ্ছে আরে এমন অনেক সাংবাদিক আছে আমার বিরুদ্ধে খবর করে মানে অন্যায়ভাবে আমার বিরুদ্ধে কথা কথা খবর করে তারপরে আমার কাছে যায় আমি দিনের জন্য তাদেরকে কিছু বলি না কিন্তু হাসি তাদের মুখটা দেখে এত এড়িয়ে যায় তারপর আপনার সঠিক খবর যখন উপস্থাপন করছে আপনাদের পরে এরকম করার কথা বলছে যদি কোনো সাংবাদিকের ওপরে কোনো ধরনের আক্রমণ হওয়ায় এর দায়ভার শকাত মুল্লাকে নিতে হবে এবং তার মূল্য মুল্লাকে চুকাতে হবে দেখুন এটা হচ্ছে একটা টার্গেট যে মাথাকে আক্রমণ করে ডাল ফালা ভয় কী যাবে ব্যাপারটা হচ্ছে আইএসএফের একটা কর্মীর যা সাহস আই এসএফের অত সাহস প্রত্যেকটা কর্মী প্রস্তুত আছে আইএসএফ শুধু কাজ বুঝে নেওয়ার জন্য নেতৃত্ব তৈরি করেছে বাকি প্রত্যেকটা বুথ স্তরের কর্মী আইএসএফ এর নেতা ভাইজান ভাঙর কত নেতাকে মারবে তৃণমূল কংগ্রেসের একটা শক্ত ঘাঁটি ছিল যা বর্তমানে আছে ও পাস্ট আচ্ছা পাস্ট ভাইজান গতকালকে এখন ভোট যত এগিয়ে আসছে দেখা যাচ্ছে দিনের পর দিন এক একটা আইএসএফ কর্মী আক্রান্ত হচ্ছেন সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন শকত মোল্লা একরকম শপথ গ্রহণ করেছেন যে ওর শপথ দু হাজার একুশে করেছিল স্টেজ থেকে যে আমার বড় ভাইকে চ্যালেঞ্জ করে বলেছিল যদি ভাঙর থেকে দু হাজার একুশে জিততে পারি আমি আমরা যদি জিত জিততে পারি তাহলে ওনার সার্টিফিকেট ছেড়ে ফেলে দেবে ওই শপথ রাখতে বলুন ওই শপথে কোনো কাজ হবে না মানুষ প্রস্তুত আছে দু হাজার একুশে যা না উত্তর দিয়েছে রাজ্যের মানুষ তৃণমূলকে আইএসএফ এর পক্ষ নিয়ে দুহাজার ছাব্বিশ সাথে থাকো মানুষের স্বার্থে কাজ করতে পিট পিঠ পেতে দেবো মার খাবো কিন্তু আমরা উনি সহ একাধিক জনকে মারধর পরে মমতা ব্যানার্জি উনি গল্প শোনায় উড়িষ্যার গল্প শোনায় অসমের গল্প শোনায় ত্রিপুরার গণতন্ত্র আজকে উত্তরবঙ্গের মানুষ বিপর্যয়ের সম্মুখীন হয়েছে ঠিক করে ত্রাণ সরকারি ত্রাণ পাচ্ছে না ফলে বেসরকারিভাবে অন্যান্য রাজনৈতিক দলের মাধ্যমে বা স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে ত্রাণের ব্যবস্থা যখন করা হচ্ছে তাদের আক্রমণ নেমে আসছে এর জবাবটা শুধু ভগবানপুরের মানুষ দেবে না উত্তরবঙ্গের মানুষ দেবে দক্ষিণবঙ্গের মানুষ দেবে এর জবাব দেবে যারা ওই মারধর করেছে আশা করবো প্রশাসনকে যে নিরপেক্ষতা বজায় রেখে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করুন অন্যথায় মানুষ যদি আইন হাতে তুলতে শুরু করে সেটা কি ভালো লাগবে যদি আমি আইন হাতে তোলার পক্ষে দুর্গাপুর ক্যাম্পাসে যে ধর্ষণ কাণ্ড হয়েছে অভিযুক্তরা সংখ্যালঘু হয় বিরোধী দল নেতা বা বিজেপির লোকজন সমগ্র সংখ্যালঘু সম্প্রদায়কে যেন কাঠগড়ায় তুলে দিয়েছেন সে ব্যাপারে কি বলবে তার আগে বলি অভিযুক্ত একটা পুরুষ তো তাহলে সমগ্র পুরুষ জাতিকে কাঠগড়ায় তুলে দেবে তিলোত্তম আমাদের বাড়ির মেয়ে যে খুন করে যে ধর্ষণ খুন করে ধর্ষণ করলো এখন পর্যন্ত যাদের নাম উঠে আসছে তারা কোন সম্প্রদায় যদি প্রশ্ন করা হয় কদিন আগে রামপুরহাটে আমাদের এক আদিবাসী মেয়েকে ধর্ষণ করে টুকরো টুকরো করলো তার ধর্মীয় পরিচয় যদি জিজ্ঞাসা করি তার কদিন আগে পুরুলিয়াতে একটা আদিবাসী মেয়েকে শ্লীলতাহানি করল ধর্ষণ করলো ধর্ষণ করে ওখানে শ্লীলতাহানি করেছে তার যদি ধর্মীয় পরিচয় যদি হয় শুভেন্দু অধিকারীদের কাছে ধর্ম ছাড়া আর কিছু নাই ধর্মীয় রাজনীতি করা ছাড়া তারপরে আমি বলবো যেভাবে শুভেন্দু অধিকারী অর্জুন সিং বিজেপিরা যে কথা বললে সমাজে বিশৃঙ্খলা তৈরি করতে হবে দুটো সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরি হবে তাদেরকে ছেড়ে রেখেছে কেন তাদেরকে এখন গ্রেফতার করে জেলের মধ্যে রাখছে না কেন যে যারা ধর্ষণ করেছে ধর্ষকদের আমি চাইবো দ্রুত চার্জশিট দিয়ে ফাঁসিতে ঝুলানো হোক এসআইআর এখন বিজেপির মুখ্য হাতিয়ার হয়েছে আপনি এসআইআর এর পক্ষে না বিপক্ষে আমি সংবিধানের পক্ষে এমন কোশ্চেন করবেন না যদি প্রশ্ন আপনার করে আপনি কি এখন বাজার থেকে তোলা তোলা বন্ধ করে দিয়েছেন তার মানে কি তোর যদি বলেন আপনি বন্ধ করে দিয়েছেন তার মানে আগে তুলতেন আর বন্ধ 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 করেননি তার মানে এখন চালিয়ে যাচ্ছেন সুতরাং পক্ষে বিপক্ষে ওই ধরনের কথা বলবেন না আমি আপনাকে বলি এসআইআর এখন রাজনীতিকরণ হচ্ছে তৃণমূল বিজেপি মিলে পশ্চিমবাংলার মানুষকে শোষণ করছে আর শাসন করার চেষ্টা করছে এসআইআরকে হাত হাতিয়ার করছে এসআইআর হওয়ার জন্য প্রায় সত্তর হাজার অফিসার লাগবে প্রতি বুথে একটা করে অফিসার লাগবে বুথ লেভেল অফিসার কে দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে এ আর কারা দিচ্ছে বি ওগুলোকে কারা দিচ্ছে রাজ্য সরকার দিচ্ছে তাহলে গল্প আমাদেরকে শোনালে হবে আমরা চাই স্বচ্ছভাবে হোক কোনো বৈধ ভোটারেরকে ডি ভোটার না করা হয় সেই জন্য বলেছি আবারও বলছি আতঙ্কিত হবেন না আতঙ্কিত হলে সমাধান হয় না আপনাদের এলাকায় আমার ভিডিওর মাধ্যমে যারা ভিডিওটা দেখছেন প্রথম কাজ হবে বিএলও বুথ লেভেল অফিসারকে সেটা খুঁজুন তার নাম ঠিকানা ফোন নাম্বার সে কোন ডিপার্টমেন্টে চাকরি করে দেখুন যদি সে ব্যাটা ইচ্ছাকৃতভাবে কাউকে ডিভোটার বানিয়ে দিয়ে চলে যায় তার বিরুদ্ধে আইনত লড়াই হবে মাঠে ময়দানে নেবে গণতান্ত্রিক পক্ষে জবাব দেওয়া হবে আর তৃণমূলের কথায় কেউ ভরসা করবেন না গল্প শুনিয়েছিল এনআরসি সি এ হতে দেবো না হলে আমার বুকের ওপর দিয়ে হবে অলরেডি তো সি এ হচ্ছে বুকের ওপর দিয়ে গেছে এর কথাই কেউ বিশ্বাস করবেন না থ্যাংক ইউ